সুবর্ণার বার্তালাপের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যারা আমার আজকের ভিডিওটা দেখবেন বা দেখছেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল আপুভাইদের কাছে ভালো লাগতে পারে। তো সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা আর দোয়া থাকলো, কেননা প্রিভিয়াস ব্লগটাতে আমাকে এত সুন্দর করে কমেন্ট করেছেন সবাই, এত এত ভালোবাসা দিয়েছেন, তো আমি আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তো আপনারা সবসময় আমার জন্য দোয়া করে যাবেন, আর আপনাদের কাছ থেকে এরকম ভালোবাসা আমি সবসময়ই চাই। তো সবার প্রতি অনেক অনেক আমার হৃদয় জুড়ানো ভালোবাসা থাকলো। আমার ঘর, আমার সংসার, আমার সব কিছু, তো সব কিছু মিলিয়ে নিত্যসঙ্গী রুটিনের যে কাজগুলা সেগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। লিভিং রুমটা একটু ক্লিন করে নিলাম। আমার লিভিং রুমে যে গাছগুলো থাকে এগুলাতে একটু পানি দিয়ে দিলাম। সেই সাথে সোফা হতে, তারপর সেন্টার টেবিল, লিভিং রুমটাকে একটু ক্লিন করে নিলাম। আগে আমার মাস্টার বেডরুমটা গুছিয়ে নিলাম। সোফার মধ্যে এই কুশন বালিশগুলো আমি কখনোই সুন্দর করে রাখতে পারি না, তার রিজন হচ্ছে আমার বাচ্চারা এত লাফালাফি করে, তবুও গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। ঘরটা গুছানোর পর এত এত শান্তি লাগছে, তো পুরো ঘরটাই আজকে অফ ক্যামেরায় গুছিয়ে ফেললাম। আর জানালা দরজা বন্ধ করে ঘরের মধ্যে কাজ করতে হয়, তার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন আমার একদম জানালা বরাবর বিল্ডিং উঠে গিয়েছে। এত তাকায় সারাক্ষণ জানালা খুলে পর্দা ছাড়া আসলে কাজও করা যায় না, তো সব বন্ধ করে কাজ করতে হয়। তো আজকে মূলত হচ্ছে আমার ঘরের কাজকর্ম সব কিছু শেষ করে ফেলেছি একটু আর্লি আর্লি, রান্না বান্নারও কোনো ঝামেলা ছিল না। তো আজকে মনে হলো যে আমি আমার কিচেনটাকে একটু ডিপ ক্লিনিং করব। আমার কিচেনের এই নিচের কাউন্টার টপটা একটু নিউ একটা লুক ক্রিয়েট করব বা অর্গানাইজ করব বলতে পারেন, আমার হাতের কাছে যা আছে তা দিয়ে। তো আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে হচ্ছে ভাড়া বাসার কিচেনটাকে আপনারাও চাইলে আপনাদের হাতের কাছে জিনিস দিয়ে ডিপ ক্লিনিং করে নিতে পারবেন। আমি দেখাচ্ছি যে আমার এই গ্লাসগুলোতে এত তেল কাজটা হয়ে গিয়েছে, এগুলাতে আসলে রেগুলার বেসিসে চা খাওয়া ওরকম হয় না। আমার আরও কিছু কাপ আছে, তো ওগুলাতে খাওয়া হয়, এগুলাতে প্রায় সময় শখের বসে আমি খাই আর কি। তো এইদিকে হচ্ছে কিচেনটা তো দেখালাম কি অবস্থা, চারিদিক মেসি হয়ে আছে। তো আজকে একটু ক্লিন করব ভাবলাম, ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করে ফেলে, আশা করছি আপনাদেরও উপকারে আসতে পারে। আর আমি ছাড়াও এখন আমার আপুরা অনেক বেশি হেল্পফুল হয়ে গিয়েছে সংসারের কাজকর্মের প্রতি, আমি হয়তো ওরকম না। তো আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা বলে থাকি। এখানে হচ্ছে আমি আমার ম্যাজিক ক্লিনজারটা বানিয়ে নিচ্ছি। বেকিং সোডা ছিল না, সে কারণে বেকিং সোডাটা অ্যাভয়েড করলাম। আর ওরকম আসলে তেল কাজটাও ছিল না, নর্মালি আসলে মানে থাকে না যে এক সপ্তাহ পর পর পরিষ্কারটা করি, তো বাজে মাঝে দিন আমি কয়দিন করিনি, এই জন্য ভাবলাম আজকে একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। তো এইদিকে হচ্ছে আমি ম্যাজিক ক্লিনজারটা বানিয়ে নিয়েছি, একটু ভিম, তারপর হচ্ছে ভিনেগার আর একটু পানি দিয়ে। তো আজকের মতো আমার ক্লিনজারটা একদম রেডি হয়ে গিয়েছে। কয়দিন অন্তর দেখা যাবে কি আমি এরকম ক্লিনিংয়ের কাজগুলো এই ক্লিনজারটা দিয়ে করে ফেলতে পারবো। অনেকেই তো আছেন এই ক্লিনজারটা দিয়ে একদম ঘরের আনুষঙ্গিক অনেক কাজ করেন, তো আমিও করি আর ভালো রেজাল্টও পাই। তবে এগুলো হচ্ছে দেখা যায় কি তেল কাস্টের জিনিসগুলো পরিষ্কার করলে ভালো হয়, অন্যান্য কিছুতে লাগালে দেখা যায় কি একটু ক্ষতি হবে, যেহেতু ভিনেগার আছে আর ভিমও আছে, সাবান জাতীয় জিনিস। তো এইদিকে হচ্ছে আমি ক্লিনজারটা দিয়ে টাইলসের সব কিছু একদম ক্লিন করে নিচ্ছি একটা তোয়ালে দিয়ে। আর এদিকে কিচেনের চুলার কর্নারে যেসব জিনিস থাকে আমার, ওগুলা হচ্ছে এক আপু ডিটেলস একটু দেখাতে বলেছিল, তো সেই জন্য ভাবলাম আজকে একটু আপুর জন্য বলে দিই। আর এদিকে হচ্ছে আমার ক্লিনটাও হয়ে যাবে। চুলার পাশে তেমন কিছু আসলে রাখাও যায় না, যেহেতু স্পেস খুবই কম। তো এখানে হচ্ছে একটা মাটির একটা ফ্লাওয়ার বাসের মতোই, এটাতে হচ্ছে আমি আমার হাতা খুন্তি মানে কিচেনের যে অ্যাক্সেসরিজগুলো থাকে তো এগুলাই হচ্ছে আমার রেখে দিয়েছি। আমার রুটি বানানোর যে বেলুন, তারপর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন চামচ, হাতা খুন্তি, বড় বড় জিনিসগুলো এখানে রেখেছি এই মাটির এই ফ্লাওয়ার বাসটার মধ্যে। আরেকটা হচ্ছে একটা হামানদিস্তা আছে কাঠের, আর হচ্ছে আমার অয়েল জারগুলো রাখা থাকে, আর মাটির একটা জগ আছে যেটাতে হচ্ছে পানি রাখা থাকে, আমি রান্নার সময় পানিটা ইউজ করে থাকি। তো এই আর কি আমার কিচেনের চুলার পাশে হচ্ছে এই জিনিসগুলো আমি রেখে থাকি, আর আসলে কিছুই রাখছি না। তবে হ্যাঁ, আজকে আমার এই কিচেনের এই কাউন্টার টপটাকে আমি আরও সুন্দর করে সাজাবো। তো সাজানো উপলক্ষেই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। আর দেখা যায় কি আমি অনেকটা দিন হয়েছে কিচেনের কোনো ভিডিও দিচ্ছি না, তো আমার কিচেনের ওই ভিডিওগুলোতে আমি মাঝখানে কমেন্ট পাচ্ছি যে আপু আপনি তো এখন আর কিচেনের উপরে কোনো ভিডিও দেন না, আপনার অর্গানাইজ বা ডেকোরেশন ভিডিওগুলো খুব মিস করছি। তো আমি সেই সকল আপুদের জন্য আসলে আজকের এই ভিডিওটা নিয়ে হাজির হলাম। তো আমার হচ্ছে অয়েল জারগুলো একটু তেল কাশতে ছিল, আমি আবার এগুলো ম্যাজিক ক্লিনজার দিয়ে স্প্রে করে তোয়ালেটা দিয়ে আমার অয়েল জারগুলো আমি ক্লিন করে ফেলেছি। একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে, একটু তেল কাশতে নেই আর চকচকও করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই ম্যাজিক ক্লিনজারটা দিয়ে কিচেন বা যে যেই কোনো তেল কাস্টে জিনিস যখন ক্লিন করা হয় এত চিকচিক করে কি বলবো। তো এখানে হচ্ছে আমারও কিচেনটা আজকে মনে হচ্ছে চকচকে ঝকঝকে করে ফেলবো। হয়তো একটু কষ্ট হয়েছে, কাজ করার পর অনেক বেশি শান্তি লাগছিল আসলে এই সৌন্দর্যটা দেখার পরে। কাজ করার আগে একরকম সৌন্দর্য, আবার কাজ করার পরে হচ্ছে আরেক রকম সৌন্দর্য। তো কিচেনের চুলার পাশে সব কিছু সেট আপ করে এসে দেন পুরো কাউন্টার টপটা একদম আমি ম্যাজিক ক্লিনজার দিয়ে ক্লিন করে নিচ্ছি, একদম টাইলসের এই পাশ ও পাশ হতে। আর আমার যে কিচেন স্টিকারটা আছে, ওয়াল স্টিকার, এটাতেও কিন্তু আমি স্প্রে করে করে পরিষ্কার করছি, কোনো ক্ষতিই কিন্তু হচ্ছে না। তো এরকম যাদের ওয়াল স্টিকার আছে তারা চাইলে আসলে ম্যাজিক ক্লিনজার দিয়ে ক্লিন করলে কোনো রকম ক্ষতিও হবে না। তো এইদিকে হচ্ছে আমার কিচেনটা একদম পরিষ্কার করা হয়ে গিয়েছে। এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু কিছু নেই, একটু তেল কাস্টেও নেই, কোনো রকম ডিফেক্টও নেই।
তো এরকম আসলে গুছানোর পর অনেক বেশি শান্তি লাগে। তো এখন হচ্ছে আমার যে গ্লাসগুলো আছে বা কাপগুলো আছে এগুলো হচ্ছে একটু পরিষ্কার করব, মানে বিম দিয়ে হচ্ছে একটু ভালো করে ওয়াশ করবো এগুলাকে। আর এখানে হচ্ছে গ্লাসগুলো সরিয়ে আমি হচ্ছে হ্যাঙ্গারটা একটু ভালো করে একটু মুছে নিচ্ছি, কেননা হ্যাঙ্গারটাও মনে হচ্ছে একটু তেল কাস্টে টাইপের। তো ম্যাজিক ক্লিনজারটা স্প্রে করে দিয়েছি। তো এরপর হচ্ছে তোয়ালেটা দিয়ে আমি একটু ভালো করে এগুলো মুছে নিচ্ছি। প্রিভিয়াস একটা ব্লগে নিশি আক্তার আইডি থেকে এক প্রিয় আপু আমাকে কমেন্ট করেছে, আপনার ভিডিও এক মাস দশ দিন দেখতে পারবো না, ভেবেই কষ্ট লাগছে আপু। গ্রামে যাচ্ছে পরীক্ষা দিতে, গ্রামে গেলে অনলাইনে আসা হয় না, তোমায় খুব মিস করব। আমিও তোমার কমেন্ট খুব মিস করবো আপু, তুমি খুব সুন্দর সুন্দর কিউট কিউট কমেন্ট করো আমাকে। তো আমার এই বোনটার জন্য অনেক অনেক দোয়া থাকলো, আপনারাও আপনাদের জায়গা থেকে দোয়া করবেন আমার এই বোনটা যাতে পরীক্ষাটা খুব ফুলফিলভাবে দিয়ে আবার শহরে ফিরে আসতে পারে গ্রাম থেকে। তা আপু তোমার জন্য আমারও মন থেকে অনেক অনেক দোয়া থাকলো, ইনশাল্লাহ ভালো হবে পরীক্ষা। আর তুমি সই সালামতে বাড়িতে গিয়েছো মেবি, তো আবার ফিরেও আসো, এই দোয়া থাকলো। আর তোমার এই কমেন্টটা পড়ে আমার কাছে অনেক অনেক ভীষণ রকম ভালো লাগছিল, চোখের কোণে অনেক পানি চলে এসেছিল। ভালোবাসা রইল আপু। ভাগ্য করে মনে হয় আমি আপনাদের মতো ভালোবাসার মানুষ পেয়েছি, সেই জন্য এত এত ভালোবাসাও পাচ্ছি আপনাদের কাছ থেকে। তো সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। ঘর সংসারের এই কাজগুলো করতে আমার ভীষণ রকম ভালো লাগে, আর আপনাদের সাথে শেয়ার করতেও আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। এই কাপগুলো যখন ওয়াশ করতেছিলাম তখনই হচ্ছে কারেন্ট চলে গিয়েছিল, এই মুহূর্তে কিন্তু কারেন্ট নেই। তা আমি হচ্ছে কাপগুলো ওয়াশ করে স্ট্রেনারে পানি ঝরতে দিয়েছি, আর সিঙ্কটাও হচ্ছে একটু তোয়ালে দিয়ে মুছে নিয়েছি, কেননা সিঙ্কটা বা কিচেনের কোনো একটা জায়গা যদি অপরিষ্কার থাকে আমার কাছে বিরক্ত লাগে, কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় কাজের এনার্জিটাই হারিয়ে ফেলি। তো মাঝখানে কারেন্ট চলে যাওয়ার কারণে আমি আবার কিচেনের কাজগুলো থেকে বিরতি নিতে হয়েছে। তো কতক্ষণ গিয়ে একটু আরাম আয়েশ করে আবার কিচেনে আসলাম। এদিকে হচ্ছে আমার কাপগুলোরও পানি ঝরে গিয়েছে, তো কাপগুলা হচ্ছে ওয়াল হ্যাঙ্গারে আমি ঝুলিয়ে রেখে দিলাম যেটা যেখানে রাখার। আর এই স্ট্রেনারটা তো হচ্ছে একটু ধুয়ে আবার জায়গা মতো রেখে দিলাম, পানিটা ঝরক। আর ম্যাজিক ক্লিনজারের কাজ তো শেষ, তো সিঙ্কের উপরে হচ্ছে আমি রেখে থাকি ম্যাজিক ক্লিনজারের বোতলটা, ওইটা আবার রেখে দিলাম। সেই সাথে সকল কাজকর্ম করেছি। এখন যদি চুলা বা চুলার আশপাশ যদি একটু ক্লিন না করে ভালো লাগছিল না। তো আজকে যেহেতু রান্না বান্না নেই, তরকারিগুলো খালি গরম দিয়েছি, তো সেই জন্য চুলাটা ওরকম নোংরা হয়নি, তবুও মনের শান্তির জন্য ক্লিন করে নিলাম। তো এখন হচ্ছে সব ক্লিনিংয়ের কাজকর্ম শেষে এখন ডেকোরেশন প্লাস অর্গানাইজ করার পালা। যে জায়গায় হাত দেখিয়েছি ওই অংশটাই হচ্ছে আজকে ডেকোরেশন করব। তো ভাবলাম আপনাদের সাথে একটু করে শেয়ার করে ফেলি।
তো চলুন আপনাদেরকে নিয়ে শেয়ার করা যাক এবং আপনাদেরকে নিয়ে আমি সাজিয়ে ফেলি। কিচেনের এই কর্নারটাতে হচ্ছে আমার আগের রাইস কুকার রাখা ছিল। তো যেহেতু গ্যাসের লাইনের চুলা, আমার রাইস কুকারটা ইউজ করা হয় না। তো রাইস কুকারটা হচ্ছে ভালো করে ক্লিন করে আমি আমার ওয়াল শোকেসে তুলে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে এই কর্নারটা ফাঁকা হয়ে গিয়েছে। তো ফাঁকা থাকলে আমার কাছে আবার বিরক্ত লাগে, সাজাতে ইচ্ছে করে। তো সেই সাজানোর কাজে হাত লাগিয়ে দিলাম। আড়ং থেকে কেনা একটা এরকম ফ্লাওয়ার, সরি একটা ফ্রুট বাস্কেট ছিল, তো ওইটাই কর্নারে দিয়ে দিলাম, কেননা ঘরের আনাচে কানাচে পড়েছিল। ভাবলাম ডেকোরেশন প্লাস অর্গানাইজেশনের কাজে লাগিয়ে দিই, একটা কাজও হলো, দেখতেও ভালো লাগলো। তো আমার যে ডিমের ঝুড়িটাতে আমি ডিম রাখি, তো ওই ডিমের ঝুড়িটাই হচ্ছে ওই মাটির এই আমার ফ্রুট বাস্কেটটার উপরে রেখে দিয়েছি। আর ডিমের ঝুড়িটা উপরে রাখার কারণ হচ্ছে যাতে আমি মুভ করাতে পারি এই জন্য। আর এদিকে হচ্ছে একটা চুলার উপরে যে স্ট্যান্ড দিই আমরা, ওই স্ট্যান্ড হচ্ছে আমি দিয়েছি কাউন্টার টপে। আর উপরে হচ্ছে আড়ং থেকে কেনা একটা প্লেসমেট দিয়েছি, যাতে এই প্লেসমেন্টটার মধ্যে কাউন্টার টপের মধ্যে পানি থাকলে বা কখন আমি পানির কাজ করলে, যেহেতু কিচেন পানির কাজ তো হবে, তো যাতে পানি না লাগলে নষ্ট না হয়ে যায়। কেননা এই প্লেসমেন্টগুলা যেহেতু ঘাম দেওয়া, দেখা যায় পানি লাগলে কেমন জানি সাদা সাদা হয়ে যায়, তো সেই জন্যই আমি এই পন্থাটা অবলম্বন করেছি। একটি স্ট্রেনার দিয়েছি, স্ট্রেনারটার উপরে হচ্ছে প্লেসমেন্ট দিয়েছি, তার উপরে হচ্ছে আমার গাছ রাখতেই হবে, না হলে আমার কাছে ভালো লাগবে না। তো মানি প্ল্যান্ট এবং ব্রাজিলের কিছু কাটিং আমি এই বোতলটার মধ্যে রেখে দিয়েছি পানি দিয়ে। আর এই গাছগুলো যেহেতু ইনডোর প্ল্যান্ট আর কিচেনে যেহেতু আলো আছে, তো ভালোই গ্রোথ করবে ইনশাল্লাহ আমার মনে হচ্ছে। তো এই জারটা হচ্ছে আমার মধুর জার, তো রিসাইকেল করে হচ্ছে আমি গাছ লাগিয়ে দিলাম। তো প্লেসমেন্টের উপরে গ্লাস গাছটা রেখে দিলাম, সেই সাথে মাটির দুইটা হচ্ছে এরকম জার রেখে দিয়েছি। এগুলো আমার হচ্ছে টিভি ক্যাবিনেটে রাখা ছিল, তো টিভি ক্যাবিনেটটা ভালো লাগতো না বিধে আমি কিচেনে নিয়ে এসেছি এই জারগুলাকে। আর হচ্ছে মা নারিকেলের আইচার একটা কাপ ছিল, তো ওইটার মধ্যে হচ্ছে আমার কিছু কিচেনের যাবতীয় চামচ রাখা আছে, কিউট কিউট চামচগুলো, ওগুলো রেখে দিলাম। তো এইভাবে হচ্ছে প্লেসমেন্টের উপরটা অর্গানাইজ করলাম। তার পাশে মাটির আরেকটা জার রেখে দিলাম আর আমার স্পুন রেস্টটা রেখে দিলাম। আর এখানে হচ্ছে একটা ব্যাতের ঝুড়ি, ওইটার মধ্যে হচ্ছে আমার কিচেনের যে জিনিসপত্র থাকে সেগুলো রেখে দিলাম, যেমন চানাচুর আর এখন পাস্তা রাখা আছে। এখানে দেখা যায় কি টুকটাক বাজার সদাইগুলো এই ঝুড়িটার মধ্যে আমি রাখবো, সেই জন্য ওই কর্নারটাতে রেখে দিয়েছি। তো মূলত আমার কিচেনের ওই কর্নারটাকে আমি এইভাবেই সাজিয়ে গুছিয়ে নিলাম কাউন্টার টপটাকে। তো এখন হচ্ছে আমার অয়েল জারগুলো যেহেতু ফাঁকা, একটু অয়েলগুলো ঢুকিয়ে আবার জায়গা মতো রেখে দেবো। এখন হচ্ছে আমি সরিষার তেলটাই ওই জারটাতে ঢুকিয়ে এনেছি, কারণ ওই জারটা আমার সরিষার তেলের, সেই জন্য। তার পাশেরটাতে হচ্ছে সয়াবিন তেল রেখে দেব। মেহেরুন্নেসা আইডি থেকে আমার প্রিভিয়াস ব্লগে আমার শ্রদ্ধেয় মেহেরুন আপু কমেন্ট করেছে, আপু তোমার ভিডিও প্রথম কথাগুলো একদম ঠিক বলেছ, তোমার ভিডিও প্রতিটা কথা ও কাজ আমার হৃদয় ছুঁয়ে গেল। তোমার সাদাসিধে নাস্তা কিন্তু অনেক ভালো, অনেক পছন্দ হয়েছে। তোমার রংধনু প্লেট অনেক সুন্দর। তোমার বেডরুমে যে গাছটা রাখছো ওইটা কি গাছ?
ওইটা হচ্ছে আপু জিজি প্ল্যান্ট, আমি বলে দিয়েছি তোমাকে কমেন্টেও আর এখনও বলে দিলাম। অনেক সুন্দর লাগছিল গাছটা। কাঁঠাল তরকারি আমরাও খাই, অনেক মজা লাগে, তবে গরুর মাংস দিয়ে কাঁঠাল খাওয়া হয়নি। তোমার রেসিপি দেখে আমারও মন চাচ্ছে এমনভাবে রান্না করতে। বাবা সোনা তৌসিফ ও মামনিটার জন্য অনেক ভালোবাসা ও আদর রইল। সব শেষে এটা বলবো, সাবিনা ধৈর্য ধরে কাজ করতে থাকো, তোমার এত পরিশ্রম কখনো বিফল হবে না। আল্লাহ তোমার ভালো করুক। আমার প্রিয় শ্রদ্ধেয় মেহেরুন আপু, এত বড় একটা মধুমাখা কমেন্ট পেয়ে আমি অনেকক্ষণ কান্না করেছিলাম। তো তোমার এই কমেন্টটা আসলে আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে। তো অনেক অনেক ভালোবাসা আপু আমার মন থেকে তোমার জন্য। আর তোমার মতো এরকম একজন বড় আপু পাওয়া মানে অনেক বড় ভাগ্যের ব্যাপার আমি মনে করি, কেননা তুমি অনেক সাহস জুগিয়েছো আমার মনে, ইভেন কমেন্টেও জানাচ্ছ। তো আসলে আমার কিছু বলার নেই আপু, শুধু এতটুকুই বলবো অনেক অনেক ভালোবাসার আপু তুমি, এটাই। আর তোমার এত বড় একটা কমেন্ট পেয়ে আমার সত্যি অনেক বেশি ভালো লাগছিল, সেই ভালোবাসার কোনো তুলনা হয় না। আর আল্লাহ তোমার দোয়া কবুল করুক, এটাই আসলে। তো এখানে হচ্ছে কমেন্টটা পড়তে পড়তে আমার যে কাউন্টার টপটা আছে সেটা তো ক্লিন করলাম, গুছালামও, সেই সাথে আমার দ্বিতীয় কাউন্টার টপটা আমি একটু ভালো করে ক্লিন করে ফেললাম। যেহেতু ক্লিনিংয়ের কাজগুলো করছি, হাত তো লাগানো হয় না সেভাবে, তো বারবারই ইচ্ছে করছিল ক্লিনিংয়ের এই কাজগুলো করে। তো যাই হোক, কিচেনটা আমার নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে। আর এখন কিচেনটা অর্গানাইজ প্লাস ডেকোরেশন করার পর এত এত বেশি কিউট লাগছিল, অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছিল চাইলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে এবং রিপ্লাই দিতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তো এইদিকে হচ্ছে কিচেনের এই কাজগুলো করতে করতে প্রায় দুপুর গড়িয়ে বিকাল হয়ে গিয়েছে। তো বাইরে তো একদম সন্ধ্যা সন্ধ্যা নেমে যাচ্ছে, বাইরের ওয়েদারটা কিন্তু খুবই গরম, বাট আমার কিচেনটা যে গুছানো হয়ে গিয়েছে সেটা দেখতে পেরেই ভীষণ রকম শান্তি লাগছিল। আর আমার এই ওয়াল স্টিকারটা আমার কিচেনের সৌন্দর্যটাকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটা চাইলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে যেতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।